হায় হায়, এটা কি হয়ে গেল? মধ্যরাতে এনসিপির নেতাকর্মী কক্সবাজারে সবাই একসাথে আটক হয়েছেন। এইদিকে ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছেন, একই ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কক্সবাজার গিয়ে গ্রেফতার হলো সমন্বয়কের এই পাঁচ নেতাকর্মী। পাঁচ নেতা না দেখাতে পারে তাহলে তাদেরকে গ্রেফতার করে এটা তদন্ত করা হয়। কেননা যেই হোটেলে সমন্বয়করা উঠেছে সেই হোটেলের বাইরে আপনার বিএনপির যে নেতাকর্মী আছে তারা সেখানে আপনার একটা মিছিল করে, একটা সমাবেশ করে যে
আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন পাঁচ নেতার অ্যাক্টিভিটিস দেখা।
ফরহাদ মাজহার বলেছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, মানে বর্তমান সরকারকে অবৈধ হিসাবে তিনি পরিগণিত করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সমন্বয়কদের সমালোচনা যেন কিছুতে থামতেছে না। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি দল সমন্বয়কদের কারণে একেবারে ভেঙে যাচ্ছে। সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা এবং নাসিরউদ্দিন পাটোয়ারি সকলে মিলে কক্সবাজার ভ্রমণে গিয়েছিলেন। এই কক্সবাজার ভ্রমণকে কেন্দ্র করেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের নানান ধরনের গুঞ্জন। প্রিয় দর্শক শ্রোতা, আবারও শোনা যাচ্ছে কক্সবাজারে তারা পাঁচজন একসাথে গ্রেপ্তার হয়েছেন। কথাটা কতটুকু সত্য আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। প্রিয় দর্শক, এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা হারাতে পারেন, কারণ এনসিপির কারণে অন্তর্বর্তীকালীন সরকার একেবারে দুর্বল হয়ে গেছে। যাই হোক দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কক্সবাজার গিয়ে গ্রেফতার হলো সমন্বয়কের এই পাঁচ নেতাকর্মী। আচ্ছা, ঘটনার কতটুকু সত্য আসুন এই বিষয়ে কথা বলি। সবার আগে আপনারা দেখলেন যে এনসিপি নেতাকর্মীদের চীনা নাগরিকের সাথে মিটিং, বৈঠক বা সাক্ষাৎকার। উল্টো দিকে আমাদের বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে ডক্টর ইউনূসের যেই বর্গা দেওয়ার বিষয়টি সেটা আপনারা সকলেই জানেন বা অবগত আছেন। এখন এসে তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য তারা বর্তমান ব্রিটিশ এই নাগরিক বা ব্রিটিশ সরকারের কাছে কিভাবে কক্সবাজার সমুদ্র সৈকত এত বড় একটা ভুবন আমাদের বাংলাদেশের, সেটি কিভাবে বর্গা দিয়ে ব্রিটিশের কাছে তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায় কিংবা নির্বাচনটি কিভাবে আরো পিছিয়ে নেওয়া যায়, এটার আরেকটি ম্যাটোকলস ডিজাইন বর্তমান সাজাচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার। বর্তমান এনসিপির ভিতর থেকে এনসিপি জানাচ্ছে যে তারা মানে যেই পাঁচ নেতা পাঁচই আগস্ট তারা এত বড় একটা গণঅভ্যুত্থানের আপনার মানে কনসার্ট বা উল্লাস তারা ত্যাগ করে তারা ব্যক্তিগতভাবে আপনার এনসিপি কে না জানিয়ে তারা কক্সবাজার যান, সেখানে চীনা নাগরিকদের সাথে তারা বৈঠক করেন। এটাকে কেন্দ্র করে তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম জানান যে এই চব্বিশ ঘন্টার ভিতরে তারা যদি কেন সেখানে গেছে বা লিখিত আপনার শক্ত কোনোভাবে বা শক্ত কোনো এভিডেন্স যদি এই পাঁচ নেতা না দেখাতে পারে তাহলে তাদেরকে গ্রেফতার করে এটা তদন্ত করা হয়। কেননা যে হোটেলে সমন্বয়করা উঠেছে সেই হোটেলের বাইরে আপনার বিএনপির যে নেতাকর্মী আছে তারা সেখানে আপনার একটা মিছিল করে, একটা সমাবেশ করে যে এনসিপি নেতাকর্মীরা তারা আপনার পিটার হাসের কাছে তারা দেশকে বিক্রি করা দেওয়ার জন্য অনেকটা সেন্ট মার্টিনের মতো কক্সবাজার সমুদ্র সৈকতকেও তারা ব্রিটিশের কাছে বিক্রি করে তারা তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্যই তারা আজকে তারা এই কক্সবাজারে চলে আসছে। এটা কিন্তু আপনি কোনোভাবেই মানে প্রত্যাহার করতে পারবেন না। মানে একদিকে ডক্টর ইউনূস উনি আপনার ক্ষমতার জন্য সেন্ট মার্টিন দিয়ে দেয়, উল্টো দিকে তথাকথিত তাদের এত বড় একটা উল্লাসের মাঠ তারা ত্যাগ করে এই পাঁচ নেতা তারা কক্সবাজার চলে আসে, চীনা নাগরিকদের সাথে তারা বৈঠক করে। তার মানে বুঝতে আসেন হয়তোবা প্রজেক্টটা ব্রিটিশ সরকার চীনকে দিবে, সম্ভবত এরকম কিছু হতে পারে। তাদের প্ল্যান প্রোগ্রাম বা তাদের একটা ডিজাইনের দ্বারাই হয়তোবা চীনদের পাঠাইছে আপনার এই ব্রিটিশ সরকার, হয়তোবা হতে পারে। আপনি অস্বীকার করার কিন্তু কোনো সুযোগ নেই, যেহেতু সেন্ট মার্টিন দিয়ে দিছে। উল্টো তাদের ক্ষমতায় থাকার জন্য তারা যে আরো কত ধরনের ম্যাটোক্লাস ডিজাইন তারা সাজাতে পারে সেটা যদি আপনি বুঝতে চান তাহলে পাঁচই আগস্ট আপনাকে একটু তাকাতে হবে। কেন তাকাতে হবে? ওই যে মেট্রো রেল পুরাইছে, নাম দিছে ছাত্রলীগের, বা আপনার বাংলাদেশের বড় বড় মেল ফ্যাক্টরিগুলো, গার্মেন্টসগুলা পুরাই দিছে, সেটারও নাম দিছে আপনার ছাত্রলীগের বা আওয়ামী লীগের। কিন্তু তথাকথিত পরে আইসা শোনা যায় যে হান্নান মাসুদ তিনি সাংবাদিক সম্মেলনে বা টকশোতে আইসা স্বীকার করে যে এটা আমাদেরই একটা মেট্রোকলাস ডিজাইনের দ্বারাই আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করার জন্যই এত বড় একটা মিথ্যার একটা অবলম্বন আমরা গ্রহণ করি বা স্টেপটা নিতে বাধ্য হই। তার মানে বোঝেন এই সরকারের প্রতিটি স্টেপই ঘোলাসে, মানে জনগণের বোঝার, ধারণার, ছোঁয়ার বা দেখার বাহিরে। তবে চব্বিশ ঘন্টার এই আলটিমেটামের ভিতরে দর্শক বন্ধুরা আপনারা কি কি মনে করতেছেন যে যদি তারা উপযুক্ত কোনো তথ্য না দিতে পারে তাহলে কি গ্রেফতার করবে এনসিপির কথার অনুযায়ী? কিংবা আমি বলতে চাই তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিছে, এটাকে কেন্দ্র করে কি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বা সেনা প্রধান উনি কি এখানেই থেমে যাবে? যেহেতু উনি কিন্তু বলছে পাঁচই আগস্ট যে আমি বাংলাদেশের সার্বভৌমত্বর দায়িত্ব নিলাম, আমি বাংলাদেশের মানুষের জানমালের দায়িত্ব নিলাম, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের সংস্কৃতির সমস্ত কিছুর আমি দায়িত্ব গ্রহণ করলাম। সেহেতু সেই দায়িত্ব থেকে সেনাপ্রধান ওয়াকার উনি কি এই চব্বিশ ঘন্টার অপেক্ষা করবে বা তারা কি ফিডব্যাক জানায় সেটার জন্য কি তিনি অপেক্ষা করবে? তার কি উচিত নয় এটাকে তদন্ত করে দেখার যে কেন সেই হোটেলে চীনা নাগরিকদের সাথে সমন্বয়কদের এনসিপির এত বড় বৈঠক, কিংবা পাঁচই আগস্ট ছেড়ে তাদের এত বড় একটা উল্লাসের মাঠ, মানে এত বড় একটা অর্জন, তথাকথিত সেই অর্জনের এত বড় একটা উল্লাসের মাঠ ছেড়ে তারা কেন সেখানে গিয়ে আপনার রিল্যাক্স বা যেটা তারা প্রকাশ করতে চাইছে যে তারা ঘুরতে গেছে, হ্যাঁ মাইন্ড তারা রিফ্রেশমেন্ট করতে গেছে। বলেন, এটা কি আপনি মানে এভাবেই শেষ করে দিবেন? তাহলে আপনি যে আমাদেরকে ওয়াদা করলেন, সেই ওয়াদার কি হলো? আপনার দায়িত্ব কি বর্তমান এদেরকে অ্যারেস্ট করে তদন্ত করার দরকার নয়? তারা কি বর্তমান রাষ্ট্রদ্রোহিতা করতেছে না? তারা কি বর্তমান দেশকে বিক্রি করে দেওয়ার জন্য প্রতিনিয়ত পায়তারা বা ম্যাটোক্লাস ডিজাইন মাস্টার প্ল্যান তারা সাজাচ্ছে না? এটা কি আপনি অস্বীকার করতে পারবেন কোনোভাবে? কোনো অ্যাঙ্গেলে কোনো অপশন আছে? হ্যাঁ, এটা আজ পুরো বাঙালি জাতি জানতে চায় এই সেনাপ্রধান মিস্টার ওয়াকার জি, আপনার কাছেই আজ পুরা বাঙালি জানতে চায়, যেহেতু আপনি পাঁচই আগস্ট জাতির সামনে ভাষণ দিয়ে ওয়াদা করে আপনি সবার দায়িত্ব গ্রহণ করছেন।
আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন পাঁচ নেতার অ্যাক্টিভিটিস দেখা। হুট করে কক্সবাজার, তারপর আমরা গিয়ে দেখলাম সেখানে হোটেল পরিবর্তন, জুলাই উদযাপনে না যাওয়া, তারপর দলের পক্ষ থেকে শোকজের ইস্যু আসলো, পরে দেখলাম যে ভাই নাহিদ নিজেই জানে, হাসনাত দাবি করছে তারা বইলা গেছে বাকিরা যাবে, সেটা বলছে কিনা জানি না, বাট তারা যাচ্ছে এটা সে জানে। তো এই নানান নাটকীয়তার মধ্যে শোকজের যে জবাব, সেই জবাব বলা হয়েছিল সশরীরে আয়সা দেওয়ার জন্য। তো আয়সা দেওয়ার সময়টা পাইল কই? এর মাঝখানে যে খবর আসছে সার্জিস নিয়া, পোলা কিন্তু এমনি বড় শেয়ানা, হ্যাঁ এটা বলতে আর কোনো ভুল নাই। সার্জিস the Bluetooth বয় খুবই পছন্দের একটা ক্যারেক্টার আমার, যদিও ইদানিং একটু মরিচা ধরা শুরু হয়েছে। এখন লাগাইছে নতুন আরেক কাণ্ড। দেখেন এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি, কক্সবাজার থেকে সোজা সার্জিস আলমের অবস্থান হচ্ছে বান্দরবনে, এই মুহূর্তে অবস্থান করছেন সার্জিস আলম। গোপনে বান্দরবনের থানচি উপজেলা সফর এবং ভ্রমণে যাওয়ার খবর পাওয়া গেছে, যদিও এই সফরটাতেও তিনি জেলা উপজেলা নেতাদের কিছু জানাননি। তবে গোয়েন্দা সূত্র এবং থানচি উপজেলার নাম প্রকাশ্যে অনিচ্ছুক একজন এনসিপি নেতা বলছেন, সাতই আগস্ট সকালে সার্জিস আলম কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা, তার মানে ঢাকা যায় নাই, কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা আলীকদম হয়ে থানচি সফরে যান। তো এখন তো দেখা যাচ্ছে নাহিদদেরকে পাত্তা দিচ্ছে না এরা, কারণ বলা হয়েছিল সশরীরে উপস্থিত হইয়া ব্যাখ্যা দিতে। তো আমরা দেখছি যে কক্সবাজার থেকে চলে গেছে কক্সবাজার মানে সোজা বান্দরবানে। পরে দুপুরে দুপুরে থানচি উপজেলা সদরের তমা তুঙ্গি পর্যটন কেন্দ্র থেকে বান্দরবানের নীলগিরিতে এসে অবস্থান নেন। নীলগিরিতে তার রাত্রি যাপনের কথা আছে। তো পোলা কি একলা গেছে? না, ছবিতে যাদেরকে দেখছেন হয়তো স্থানীয় কেউ, তবে তার স্ত্রীকে নিয়ে তিনি সাথে গেছেন। এনসিপি বান্দরবান জেলা কমিটির যিনি যুগ্ম সম্পাদক আছেন তিনি বলছেন, সার্জিস বান্দরবান সফর করবেন এরকম কোনো তথ্য আমাদের জানানো হয়নি। পরে জানতে পারি তিনি লামা এবং আলীকদম এই দুই উপজেলা ভ্রমণ করছেন। এই দুই উপজেলা ভ্রমণ শেষ করে থানচিতেও গিয়েছেন। দুপুরে যখন থানচি থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেবেন তখনই গোয়েন্দাদের মাধ্যমে তার বান্দরবনে আসার খবর পাই। এর আগে আমরা কেউ কিছু জানতাম না। বান্দরবনে পৌঁছে জেলার এনসিপি নেতাদের সঙ্গে কোনো সৌজন্য সাক্ষাৎ করবেন কিনা জানতে চাইলে এই যিনি কি বলা যে নেতা আছেন তিনি বলছেন, যতদূর জানি এটা তার ব্যক্তিগত ভ্রমণ, শুনলাম তিনি একাই এসেছেন।
বান্দরবান হয়ে চট্টগ্রাম বা ঢাকা কোথাও চলে যাবেন। জেলায় দলের নির্ধারিত কোনো কর্মসূচি নাই, আমাদের যেহেতু জানানো হয়নি আমরাও আগ বাড়িয়ে খবর নিতে চাইনি। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির বান্দরবান জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ শহীদুল বলছেন, তিনি কিছু জানেন না। তবে নাম প্রকাশ না করার শর্তে গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা বলেছেন, সার্জিস আলম সস্ত্রীক বান্দরবানে এসেছেন, তারা নীলগিরিতে রাত কাটাবেন। কেন ভাই এত লুকোচুরি খেলাধুলা চলতেছে, লুকপলানি খেলা? নাহিদ বলতেছে সুকস্করের উত্তর দিতে আসো তুমি আমার কাছে, সার্জিস বলতেছে না না না, আমি যাবো ভাই পাহাড়ে, ওই রাঙামাটির দেশে যা, নীল পাহাড়ির দেশে যা। আসলে কি ঘটছে? তবে ভিতরে বড় কোনো একটা পেচকিত লাগছে। এখন এটা কবে জট খুলে জানি না, আমরা দেখতে থাকি, তারাও দেশ ভ্রমণ করতে থাকুক।
ফরহাদ মজহার বলেছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, মানে বর্তমান সরকারকে অবৈধ হিসেবে তিনি পরিগণিত করছেন বা চিত্রিত করছেন। যেহেতু সরকার অবৈধ, সুতরাং তার অধীনে নির্বাচনও অবৈধ। কেন? ওই ঘুরে ফিরে এই সংবিধান বাতিল করতে হবে, মানে গণপরিষদের ভোট দিতে হবে, এগুলি ছাড়া এই সরকারের কোনো বৈধতা নেই। যারা মানে নির্বাচন ঘোষণার পর যারা উসখুস করছিল যে কি হলো কি হলো, এটা কি হলো, ঠিকমতো জুলাই ঘোষণাপত্র হয়নি, এটা হয়নি ওইটা হয়নি, নানান রকম কথা বলছিল যারা, তাদের জন্য এটা বড় ধরনের একটা মহাঔষধ হবে। মহাঔষধ এই কারণে যে এটা একটা উজ্জীবনী সুরার মতন হবে, কারণ তারা আরো উৎসাহিত হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে না পারে তার অনেকগুলো, তার বিপরীতে অনেক যুক্তি এখানে দাঁড়াবে। এখানে দেখেন তিনি বলছেন কি, ডক্টর ইউনূসের সামনে, আমি কিছু অংশ বলছি, ডক্টর ইউনূসের সামনে শেখ হাসিনার সংবিধান বাতিল, অর্থাৎ এখন যে সংবিধান আছে সে সংবিধান বাতিল এবং পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিকল্প নাই। ফ্যাসিস্ট সংবিধান অবশ্যই বাতিল করতে হবে, অর্থাৎ এই সংবিধানকে ফ্যাসিস্ট বলছেন তিনি। তার জন্য অবশ্যই গণপরিষদ নির্বাচন আগে করতে হবে এবং নতুন গঠনতন্ত্র প্রণয়ন এবং নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে নতুন সরকার গঠন ছাড়া ডক্টর ইউনূসের সামনে আর কোনো পথ নেই। এটা তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই কথা বলছেন। তার স্ত্রী বর্তমান সরকারের একজন উপদেষ্টা ফরিদা ইয়াসমিন। লুটেরা এবং মাফিয়া শ্রেণীর প্রতিনিধিদের সঙ্গে রাজনৈতিক ফয়সালা বা সমঝোতা তাকে আগামী দিনে বাঁচাতে পারবে না। একটা ডক্টর ইউনূসের প্রতি একটা এক ধরনের হুমকি। তিনি আদতে এস আলম সহ লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে যে সমঝোতা করেছেন তারাই তাকে শেখ হাসিনার সংবিধান দিয়েই শাস্তি দিতে সক্ষম। মার্কিন যুক্তরাষ্ট্র তাকে বাঁচাতে পারবে না, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলছেন। ডক্টর ইউনূস দ্রুত পরিবর্তনশীল ভূ রাজনৈতিক বাস্তবতার দিকে তাকান, নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবেন না। আরে বাবা, কঠিন হুমকি।
অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ। শেখ হাসিনার সংবিধান এবং গণপ্রতিনিধিত্ব আদেশের অধীনে নিবন্ধন পাওয়া প্রতিটি রাজনৈতিক দলের নিবন্ধন অবৈধ। তার মানে এখন যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে সেগুলো অবৈধ। অতএব নতুন সংবিধান প্রণয়ন এবং নতুনভাবে নির্বাচন বিধিমালা প্রণয়ন ছাড়া নির্বাচনও সম্পূর্ণ অবৈধ। অনেকের দাবি, যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, ডক্টর ইউনূসের জুলাই ঘোষণা তাদের সংবিধান লঙ্ঘনের জন্য দায়ী মুক্তি করেছে। অর্থাৎ এই জুলাই ঘোষণার মাধ্যমে যারা গণঅভ্যুত্থান সংগঠিত করেছে তাদের দায় মুক্ত করেছে। শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে এবং সেই সংবিধানের অধীনে দায় মুক্তি সম্পূর্ণ অসম্ভব। শেখ মুজিবুর হত্যার বিচার এড়ানো যায়নি। অতএব এই দায় এড়ানোর একমাত্র উপায় সংবিধান সম্পূর্ণ বাতিল করা এবং নতুন গঠনতন্ত্র প্রণয়ন করে নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে সরকার গঠন করা। অনেক জটিল কঠিন কঠিন কথাবার্তা, এগুলি রাজনীতিবিদরাই জানেন। এখন নির্বাচনের দিকে যাওয়াটাই চ্যালেঞ্জ, নাকি আবার পিছনে ফিরে এত বিষয়গুলো যদি মানে এখন করতে হয় তাহলে আবার কোন জটিলতা হবে, সব পক্ষ একমত হবে, এটা মানে অসম্ভব। মানে ফরহাদ মজহারের এই বক্তব্যের সাথে হয়তো এনসিপি, হয়তো জামাতের কিছুটা মিল থাকতে পারে, কিন্তু বিএনপি একদম সম্পূর্ণ বিপরীত অবস্থান, এটা সবাই জানে। এই বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, সেই লক্ষ্যেই সবকিছু কার্যক্রম এগোচ্ছে। এখন সেই ক্ষেত্রে একেবারে ফরহাদ মজহার বলছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, এই সরকারকেই অবৈধ বলছেন, কারণ এই সরকার নতুন গণঅভ্যুত্থানের আলোকে আহ নতুন সংবিধান করেনি, গণপরিষদের নির্বাচন দেয়নি, সেই কারণে তিনি এই কথা বলছেন। দুই হাজার চব্বিশ সালে অভূতপূর্ব গণঅভ্যুত্থানের এক বছর পার হয়ে এসেছি আমরা। জনগণ পুরানো গণবিরোধী সংবিধান এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার জন্য অকাতরে শহীদ হয়েছে, সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, নানাভাবে জুলুমের শিকার। কথাটা কিন্তু আসলে তা না, নতুন রাষ্ট্র গঠন বা এই সংবিধান বিলোপের জন্য না। তখন তারা একমাত্র হলো শেখ হাসিনার পতন। আর পনেরো বছর ধরে যে আন্দোলন, সে পতন কেন? যেহেতু মানুষ ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করেনি, সুতরাং একটা মুক্ত ভোট, সুষ্ঠু ভোট, নিরপেক্ষ ভোটের মধ্য দিয়ে সরকার গঠিত হবে, এটাই ছিল তাদের আকাঙ্ক্ষা। যেহেতু তারা মনে করতো যে জনগণের ভোটে গঠিত হয়নি, সুতরাং এই সরকার অবৈধ। তো সেইটাই আন্দোলন। এখন নতুন সংবিধান চায়, নতুন গণপরিষদ নির্বাচন চায়, এইরকম একটা দাবিও কিন্তু পাঁচই আগস্টের আগ পর্যন্ত উচ্চারিত হয়নি, এমনকি পাঁচই আগস্টের পরপরও উচ্চারিত হয়নি। এখন অনেকের যার যার মতন চিন্তা দর্শন দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলে না। এরই মধ্যে কক্সবাজার ভ্রমণের ইস্যুটা মানে সবার সামনে এসে গেছে, এটা আর থামতেছে না, কারণ এনসিপির নেতাকর্মী, এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম তাদেরকে চব্বিশ ঘন্টা টাইম দিয়েছিল, এর মধ্যেও এনসিপির নেতাকর্মীরা তার কথা শোনেনি, দলের কথা অমান্য করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে আবার খবর পাওয়া যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আসলে আমাদের বাংলাদেশে কি হচ্ছে দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু প্রতিবেদনে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়তে চাই না। বর্তমান দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা সামনে কি হবে, অন্তর্বর্তীকালীন সরকার কি নির্বাচন আগ পর্যন্ত টিকতে পারবে, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।